আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল মদিনা বেডিং এ। এই শপে আসলে আপনারা সমস্ত লেটেস্ট এবং প্রিমিয়াম কালেকশনের যে সোফা কাভারের কাপড়গুলো হয় সেগুলো পাবেন। পাশাপাশি হচ্ছে গিয়ে আপনারা এখানে পাবেন সমস্ত ডিজাইনের এবং বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ক্যাটাগরির সোফার ফোম। তো যারা যারা চাচ্ছিলেন আসন্ন ঈদে আপনারা হচ্ছে গিয়ে ঘর সাজাতে সোফার ফোম, সোফার কাভার, রুমাল সেট এগুলো নিবেন, তারা অবশ্যই চলে আসবেন আল-মদিনা বেডিং এ। আর এই শপটা হচ্ছে আমাদের সবার পরিচিত মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় 82 নাম্বার দোকান। আমি ভাইয়ার ফোন নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলে 64 জেলায় কিন্তু ভাইয়ারা একেবারে ডেলিভারি দিয়ে থাকে এবং আপনাদের কোনো প্রকার কোনো টেনশন করতে হবে না এবং অতিরিক্ত কোনো প্রকারে হচ্ছে গিয়ে অ্যাডভান্সও পে করতে হবে না। ভাইয়ার এখানে আমার যতটুকু ধারণা 500-1000 টাকা অ্যাডভান্স করলেই আপনি আপনার পুরা মানে হয় না যে একটা সেট অনেক দামি প্রোডাক্ট আপনি নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
সাথে কিন্তু ওয়ালাইকুম আসসালাম, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি থাকবে।
ভাই এত বড় প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি, মানে এ তো নিতে গেলে এরকম কার্টুন হয়, এরকম বস্তা হয়।
জি জি, এত বড় প্রোডাক্টের ভিতরে যায়। জি জি জি, এরকম একটা বস্তা হবে। জি, এরকম একটা বস্তা হবে, এটা একদম ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ এটা ফ্রি, তাইলে আর কি চাই? ভিডিও শুরুতেই ভাইয়া বলে দিল।
কিন্তু সাথে কিন্তু আপনার 10টা ফোম এবং 10টা কাভার নিতে হবে, দুইটা একসাথে নিতে হবে।
ওকে, অ্যাটলিস্ট আচ্ছা দুইটা একসাথে নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
Thank you ভাইয়া। সো আজকে ভাইয়া আপনি বলছিলেন যে আপনার কাছে অনেকগুলা ব্র্যান্ডের এবং অনেকগুলা ক্যাটাগরির ফোম আছে।
জি জি জি, অনেকগুলো ফোম আছে এখানে, অনেকগুলো ব্র্যান্ডের ফোম আছে। তো ফার্স্টে একটা কথা বলি যে সব কোম্পানিরই কিন্তু ফোম ভালো, সব কোম্পানির কিন্তু খারাপ।
অবশ্যই ভাইয়া।
তো সব কোম্পানির কিন্তু ভালো আছে, সব কোম্পানির ভিতরে কিন্তু নর্মাল আছে।
হ্যাঁ, আবার সব কোম্পানিতেই খারাপ আছে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস
তো আপনারা কিন্তু যেই কোম্পানি, অনেকেই আমাকে কাস্টমার বলে যে ভাইয়া কোন কোম্পানির ফোমটা সবচেয়ে ভালো, তো সব কোম্পানির ফোম কিন্তু ভালো, কোনো কোম্পানিটা কিন্তু খারাপ না।
ইয়েস, কারণ প্রত্যেকটা কোম্পানিতে কয়েকটা ক্যাটাগরি হয়।
জি, কতগুলি ক্যারেক্টারের দেখা যাচ্ছে যে একটু নর্মাল নিবে ওই কোম্পানি কিন্তু তার কাছে নর্মালটাও বিক্রি করবে, যে একটু ভালো নিবে উনি কিন্তু ওই কোম্পানি ভালোটাও কিন্তু করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সব কোম্পানিরই কিন্তু ভালো আছে এবং নর্মাল আছে।
অবশ্যই অবশ্যই
তো আপনারা কিন্তু অবশ্যই ভালো কোনটা নর্মাল কোনটা এটা কিভাবে চিনবেন ওটা কিন্তু আমি বলে দিব, কারণ আমাদের কাছে কিন্তু যেহেতু আমাদের হোলসেল দোকান, আমরা কিন্তু প্রাইসটাও হোলসেল পাচ্ছেন, প্লাস আপনার কোনটা কোন কোয়ালিটি ওইটাও কিন্তু আপনারা আমরা সব ভিডিওতে বিস্তারিত বলে দিচ্ছি।
নর্মাল আছে, চেক করে নেবেন। হ্যাঁ অবশ্যই কোয়ালিটিও বেস্ট পাচ্ছেন। আর ভাইয়ার একটা মেইন বিষয় হচ্ছে, ভাইয়ার কথা হয়েছে যে আপু আমি তো হোলসেলই করি এবং আমার তো হোলসেলেই মাশাআল্লাহ প্রচুর সেল, অত্র নিউ মার্কেট এরিয়াতে সে হোলসেল দিয়ে থাকে।
জি জি আলহামদুলিল্লাহ।
কিন্তু ওনার ভিডিওতে আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে অ্যাকচুয়ালি যেন দর্শকরা প্রতারিত না হয়। এই যে কথাটা ভাইয়া বললো যে প্রত্যেকটা কোম্পানিতেই ভালো আছে খারাপ আছে, হয়তো একটা কোম্পানিকে হাইলাইট করার জন্য আরেকটাকে পচাই দেয়, বাট ভাইয়ার কথা হয়েছে আপু আমার কাছেই মনে করেন সবগুলো কোম্পানির আছে, হয়তো 5-7টা ভেরিয়েশন আছে, কিন্তু আমি চাই যে সত্যিকার অর্থে যে ভালো নিবে খারাপ নিবে সেটা তফাৎটা সে বুঝুক।
জি জি হ্যাঁ, জি জি জি, তফাৎটা সে বুঝুক, কারণ সব কোম্পানি কিন্তু ভালো ফোম আছে।
অবশ্যই অবশ্যই, হুম হুম, জি
যেমন এটা কিন্তু একটা নর্মাল ফোম, এটা একটা নর্মাল ফোম, এটা কিন্তু অনেকে আবার আপনাকে এভাবে হাইলাইট করার জন্য এভাবে মোচড়ায় দেখেন, এটা একেবারেই একটা নর্মাল ফোম যেটা বলার মতো না।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু আমি এইভাবে একদম বাঁকা করে ফেলছি। এই ফোমটা কি কোনো জায়গাতে ভাঙছে না কোনো কিছু হয়েছে?
ওকে, না ভাঙে নাই, না,
ফোমটা কিন্তু কিছুই হয় নাই। তো এইভাবে যদি এটা পাড়াইয়াও দেখে তো এটা একটা নর্মাল ফোম, এটা নর্মাল আর ভালো এইভাবে বোঝার কোনো উপায় নাই।
হ্যাঁ উপায় নাই। ইয়েস,
শুধু একটা উপায় আছে যেটা সহজেই মানুষ বুঝতে পারবে, চোখে পড়ে, ওটা হলো ওয়েট।
চোখে পড়ে, সেটা হচ্ছে ওয়েট। ভাইয়া সবসময় ওয়েটে দিয়ে দেখায় যে সর্বোচ্চ ওয়েট যেটা ওইটা হচ্ছে সবচেয়ে ভালো, কারণ রাবারের ওয়েট বেশি।
জি জি, আমি ওয়েট দিয়ে সব দেখা সবচেয়ে ভালো আর কি। জি জি, এই ফোমটা আপনি দেখেন, এটা একটা নর্মাল ফোম, মাত্র 800 গ্রামের কাছাকাছি।
হ্যাঁ, মানে 792 গ্রাম।
জি, আর একটা ফোম আপনার এটাই দেখাই, যেটা একদম ভাইরাল একটা ফোম গোল্ডেন আকিজের।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
যে আমি বারবার বলে দিই, যেটা গোল্ডেন আকিজের অরিজিনাল গোল্ডেন আকিজের হবে, এটা কিন্তু এই লোগোটা থাকবে।
আচ্ছা, একেবারে খোদাই করা লোগো।
অবশ্যই কিন্তু আপনারা এই লোগোটা দেখবেন।
ওকে,
আর যেটা 100% রাবার হবে, এটা কিন্তু আপনার সুপার সফটটা লেখা থাকবে।
সুপার সফট লেখা থাকবে।
আমি একটু দেখেন পলিটা খুলেই দেখাই দিচ্ছি।
ওকে, সুন্দর করে একদম সুপার সফটটাও ইয়া করে, অবশ্যই সমস্যা নাই ভাইয়া। তো সুপার সফট লেখা থাকবে, যেটা গোল্ডেন আকিজের মধ্যে সবচেয়ে
80 বছরের গ্যারান্টি, এরকম কিন্তু লোগো থাকবে, প্লাস কিন্তু যেটা অরিজিনাল রাবার সুপার সফট লেখা থাকবে।
লেখা থাকবে। ফাইন,
আর যেটা অরিজিনালি রাবার ফোম, ওইটা কিন্তু 1350 থেকে 1400 গ্রাম ওয়েট থাকবে। দেখেন এটা কিন্তু 1400 গ্রাম আছে।
ওকে। ভাইয়া কিন্তু কোথাও ধরে নাই, ভাইয়ার ওই পাশেও হাত নাই, এই পাশেও হাত নাই, ভাইয়া সরে গেল।
জি জি, দেখেন এটা কিন্তু একদম 1400 গ্রাম আছে।
এটার ওয়েটটা আমি দেখাই দেই, 1400 গ্রাম।
জি, 1400 গ্রাম।
বাপরে বাপ,
তো এই ফোমটাও একটা ফোম, এটাও একটা ফোম।
একটা ফোম, এটাও একটা ফোম, অবশ্যই।
তো দুইটার ভিতরে এখন যদি বলে যে ভাই আমি এইটাও একই সাইজের 22 বাই 4 ইঞ্চি, এটাও 22 বাই 4 ইঞ্চি।
হুম হুম হুম, অবশ্যই
তো এটা নর্মাল ফোম দেখে কিন্তু ওয়েটটা কম আছে, এটার ভালো ফোম দেখে কিন্তু ওয়েটটা বেশি আছে।
বেশি আছে,
তো সব কোম্পানিরই জিনিস ভালো, কোনো কোম্পানি খারাপ না।
খারাপ না।
কারো কাছে হয়তো জি হ্যাঁ জি সে অনুযায়ী নেবে।
আপনার যেটা বাজেটে হবে, আপনার যেটা সামর্থ্য, সেই টাকার মধ্যে যেটা আসবে সে অনুযায়ী। আর আপনার যদি টাকা নিয়ে কোনো সমস্যা না হয় তাহলে অনেক ব্র্যান্ড আছে।
তো আর এই ফোমগুলো যদি আপনি এইভাবে সারাদিন লাফান পারান কিছু হবে না। আর এই ফোমটা কিন্তু একটু দেখেন, এটা কিন্তু সুপার সফট, এটা কিন্তু সফট একটা ফোম, যেটা বসে কিন্তু অনেক আরামদায়ক হবে।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু সাথে সাথে অনেক জি খুব আরামদায়ক হবে।
আচ্ছা, বসার জন্য খুব আরামদায়ক হবে।
এটা কিন্তু আপনার সাথে সাথে চলে আসবে স্প্রিং এর মতো।
ওকে, ইয়েস, খুবই ফাইন।
এটা ফুল রাবার একটা ফোম। প্রাইসটাও আমি সাথে সাথে বলে দিচ্ছি।
ওকে, অবশ্যই ভাইয়া, যেমন
একটা নর্মাল ফোম যদি নিতে চান 10 পিসের প্রাইস পড়বে 4500 টাকা।
4500 আকিজ,
আর যেটা একদম ফুল রাবার আকিজের যে ফোমটা দেখাইছি সুপার সফট, মাত্র 6500 টাকা আমাদের হোলসেল প্রাইস।
হ্যাঁ, 10 পিস 6500।
জি 6500।
ওকে ফাইন। এর পাশাপাশি আমরা আরো বিভিন্ন ব্র্যান্ডের দেখব।
জি, তারপরে যারা একটু মিডিয়াম কোয়ালিটির ভিতরে চাচ্ছেন, বসুন্ধরা 5G 60 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস থাকবে 4500।
হ্যাঁ, বসুন্ধরার 5G, ওকে, 4500।
বসুন্ধরা HD plus, এগুলোও কিন্তু রাবার ফোম, এগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো কিন্তু 10 পিসের প্রাইস থাকবে 4500 টাকা।
হ্যাঁ, রাবার ফোম, হ্যাঁ, এগুলো 4500।
জি, তারপরে সোয়ান কোম্পানির ভিতরে, যেটা ফোমের জগতে নাম্বার 1 ব্র্যান্ড বলা যায়, ঠিক আছে, অনেক পুরনো কোম্পানি, জি জি দেখে বড় হয়েছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ আমরা ছোট থেকে দেখে বড় হয়েছি।
এটা কিন্তু সোয়ানের ভিতরে কিন্তু চারটা কোয়ালিটি হয়, চারটা কোয়ালিটি হয়।
কমফোর্ট, আচ্ছা চারটা,
যে ফার্স্টে কিন্তু একটা কথা বলছি যে ভালো মন্দ সব আছে, সোয়ানের কিন্তু একদম নর্মাল আছে।
হ্যাঁ, ভালো মন্দ সব, হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডের ক্যাটাগরি আছে।
তো এটা কিন্তু সোয়ানের মিডিয়াম কোয়ালিটিটা, সোয়ান কমফোর্ট।
মিডিয়াম কমফোর্ট, ওকে,
এটা 10 পিসের প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
তারপরে আপনার সোয়ানের ভিতরে একদম হাই কোয়ালিটি যেটা, Swan super extra, Swan কোম্পানির ভিতরে হাই কোয়ালিটি, 10 পিসের প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
তারপরে super extra, 7000 টাকা।
তারপরে
তারপরে আপনার গোল্ডেন আকিজের যেটা 1250 গ্রাম ওয়েটের ফোম, এটা একটা ব্লু কালার হয়, একটা কিন্তু হোয়াইট কালার হয়।
আচ্ছা 1250, এটা মিডিয়াম গ্রেড গোল্ডেন আকিজের, এটাও রাবার।
জি, এটা মিডিয়াম বলতে এটাও রাবার, এটাও ফুল রাবার। আকিজের বিশেষ কথা বলতে অরিজিনাল আকিজের যেটা, ওরা নর্মাল ফোম করে না, সবই রাবারের ভিতরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পঞ্জ ফোম না, প্রত্যেকটাই রাবার।
এটা কিন্তু গোল্ডেন আকিজের, জি 70 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র কি বলে
সাথে কিন্তু মার্কিন কাপড়টা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, মানে এটার উপরের যে কাভারটা
এটা কিন্তু আপনার 1250 গ্রামের ওয়েটের ফোম। অবশ্যই আপনারা ফোম কেনার আগে, আমি একটা বারবার কথা বলি, ফোম কেনার আগে কিন্তু আপনারা ওয়েট চেক করবেন, তাহলে কখনো ঠকবেন না।
অনেক ওয়েট চেক করবেন। আচ্ছা,
তারপর আপনার ভিশনের প্রোডাক্টটা কিন্তু এখন মোটামুটি ভাইরাল একটা ফোম, জি ভালো চলতেছে।
ভীষণের ভালো চলছে, মানে বাজেটের মধ্যে ভালো।
জি, এটা কিনে কেউ প্রতারিত হবে না, কারণ এটা কিন্তু একদম ট্রেডমার্ক করা। কিন্তু আপনার ভালোটা দেখে কিনতে হবে, ওয়েট যেটা বেশি ওটা কিনতে হবে।
ওকে, হ্যাঁ, আপনার বিশ্বস্ত জায়গা থেকে কেনার চেষ্টা করবেন।
এটা আপনার 1100 গ্রাম ওয়েটের, জি এটা কিন্তু 1100 গ্রাম ওয়েটের, এটা 10 পিসের 5500 টাকা প্রাইস।
5500।
এটা কিন্তু ভিশনের একদম ফুল রাবার, যেটা আমি দেখাইছিলাম ওই যে সুপার সফটের মতো, এটা কিন্তু ফুল রাবার একটা ফোম।
ওকে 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 ওকে, বেস্ট যেটা
এটা কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, একদম ট্রেডমার্ক করা আছে কিন্তু।
মাত্র 6500। Okay fine.
তারপরে যারা চাচ্ছেন যে ভাই এরকম কোনো ফোম নাই যেটা আমি কিনে শেষ করতে পারবো না, আমার পরে যারা আছে তারা জানি ব্যবহার করতে পারে, এরকম কিন্তু জি লাইফ পার হয়ে যাবে।
ওকে, মানে লাইফ পার হয়ে যাবে। তার মানে ভিশনের মধ্যে বেস্ট যেটা কোয়ালিটি।
ভিশনের ভিতরে বেস্ট, বাংলাদেশে কয়েকটা কোম্পানি এই কোয়ালিটিগুলো করে, সব কোম্পানির এই কোয়ালিটির ফোম নাই।
ওকে,
এটা দামি ফোমটা এবং ভিশনের কোয়ালিটিগুলো সবগুলো ফিনিশিং খুব ভালো।
হুম, ওকে ওকে ওকে।
এটা কিন্তু আপনার দেখেন
ওয়েট আছে কত ভাই?
1600 প্লাস, 1650-র মতো, ধরেন এক একটা ফোম 1600 গ্রামের মতো থাকবে।
কি বলে, কি বলে! তার মানে এই প্রোডাক্ট আপনার ডেলিভারি পাঠাইতে কত টাকা লাগে?
জি অনেক টাকা খরচ হবে।
My goodness,
তারপরে কিন্তু আমরা 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি দিচ্ছি।
তাও আবার ফ্রি দিচ্ছেন, চমৎকার।
জি একদম ফ্রি দিচ্ছি।
তাহলে ভিশনের এই যেটা 1600
এটা কিন্তু 1600 গ্রামের ফোম। এটা কিন্তু মানে যারা চাচ্ছে যে ভাই আমি ফোম একবারে কিনবো, ফোম যেন আর আমি আর না কিনা লাগে, তারা এক জীবনে একদম এটা দিয়েই শেষ তার জন্য।
লাইফ পার করো।
10 পিসের প্রাইস 8000 টাকা।
ওকে, মাত্র 8000 টাকা
মনে রাখবেন 1600 গ্রামের ওয়েটের ফোম কিন্তু সব কোম্পানির হয় না।
হয় না।
এটা কিন্তু আপনার গোল্ডেন আকিজের 90 বছরের গ্যারান্টি, এটাও কিন্তু 1600 গ্রামের ফোম।
আচ্ছা, এটা তার মানে বলা যায় গোল্ডেন আকিজের এটা বেস্ট, সবচেয়ে
দেখেন বেস্ট, সবচেয়ে বেস্ট। দেখেন 1600 গ্রাম, এটাও কিন্তু 1600 গ্রামের 10 পিসের প্রাইস কিন্তু 8000 টাকা।
1600 গ্রামের একটা ফোম। ওকে,
মডেল নাম্বারটা কিন্তু অবশ্যই মনে রাখবেন 1971। জি এটার উপরে গোল্ডেন আকিজের কোনো ফোম হয় না, ভিশনের এটার উপরে কোনো ফোম হয় না।
1971 গোল্ডেন আকিজ, আর ফোম হয় না। ওকে ফাইন, হয় না।
বাংলাদেশে এর উপরে ফোম আছে কিনা আমার জানা নাই আর।
ওকে, আচ্ছা, এইগুলো তো গেল প্লেন ফোম ভাইয়া।
তো জি এখন ডিজাইনের ভিতরে, জি জি
এখন অনেক আপুরা আছে আবার একটু ডিজাইন ফোম চায়, তাই না? যে অনেকের আছে একটু গর্জিয়াস সোফাগুলো হয়, আর এখন না ডিজাইন ফোমগুলো অনেক বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনের ফোমগুলো, ডিজাইন ফোমগুলো কিন্তু আপনার তিনটা ডিজাইন এখানে আছে। আমি তিনটা ডিজাইন একটু অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি।
আপনার কাছে কি কি যেন বলে এই ডিজাইন গুলাকে আলামিন ভাই?
জি এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, এটা কিন্তু জি হাতিল ডিজাইন বলা হয় এটাকে, হাতিল ডিজাইন।
এটাকে হাতিল ডিজাইন বলে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
দেখেন লুকটা দেখেন খুব সুন্দর আসে লুকটা।
হ্যাঁ,
এই সাইডটাও কিন্তু রাউন্ড, এই সাইডটাও কিন্তু রাউন্ড থাকে।
হুম হুম হুম, নিচের ফোমটা চওড়া বেশি আর উপরেরটা একটু স্লিম।
জি আর এই ডিজাইনটা অনেক কোম্পানি করছে, সব কোম্পানির কিন্তু শেপগুলো কিন্তু এত সুন্দর আসে না, এত সুন্দর কিন্তু শেপটা আসে না, এরকম রাউন্ডের শেপটা আসে না, এই রাউন্ডের শেপটা আসে না, প্লাস কিন্তু এটা কিন্তু একটু ঢাল আছে।
হুম, আসে নাই। তো এটা হচ্ছে ভিশনের। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে বসার আরাম।
সব কোম্পানিটা কিন্তু এরকম, হ্যাঁ আরাম, সব কোম্পানি কিন্তু এরকম ঢাল হয় না। তো আপনার অবশ্যই জিনিস আপনার, টাকা আপনার, সিদ্ধান্তটাও কিন্তু আপনার।
আচ্ছা, চেক করার দায়িত্ব আপনার, সিদ্ধান্ত আপনার।
জি, ভালো জিনিসটা হ্যাঁ দেখাইতে পারবো এটাই।
আমরা শুধু প্রোডাক্ট দেখাইতে পারবো এবং বলতে পারবো, তার মধ্যে থেকে আপনি বেছে নেবেন।
জি, এটাও কিন্তু যেটা আপনার হাতিল ডিজাইন, এটাও কিন্তু 10 পিসের প্রাইস থাকবে কিন্তু আপনার কত, ৮,৫০০ টাকা।
আচ্ছা, আর এটাকে কি বলি?
এটা হলো আপনার চিটাগাং ডিজাইন, যেটা রাবার ফোম।
আচ্ছা, এই পাশে একটু ঘুরিয়ে দেখি ভাই কর্নারটা।
জি, এটা এই দেখেন, এটা কিন্তু আপনার চিটাগাং ডিজাইনের এই একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। ওকে,
তারপরে এই যে ভিশনের এইটা, এই একটা কোয়ালিটি আছে।
আচ্ছা, এটার দামটা যদি জানি 10 পিস এই কোয়ালিটিটা,
এটা চিটাগং ডিজাইন আপু 10,000 টাকার নিচে মার্কেটে কোনো ফোম নাই, যেহেতু আমাদের হোলসেল, এই কারণে কিন্তু ৮,৫০০ টাকা।
আর তাহলে হ্যাঁ ৮,৫০০।
জি, এই ডিজাইনটা, এটাও ৮,৫০০, ডিজাইন সবগুলো ৮,৫০০ টাকা।
এই ডিজাইন 10 পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও থাকবে ভিশনের ৮,৫০০ টাকা, সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন আপনারা।
চমৎকার। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার যেটা এই যে ঢাকা ডিজাইন, যেটা এটা হলো ঢাকা ডিজাইনটা, এটাও কিন্তু থাকবে ৮,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা কিন্তু একটু অন্যরকম ভাই।
যে এটা একটু আলাদা ডিজাইন।
এগুলার সাথে যে ফোমের কাভার গুলা, সেগুলো তো আপনাদেরকে অর্ডার দিলে আপনারা বানাই দেন।
জি জি জি, এটার সাথে আমরা অর্ডার দিলে কাভার কিন্তু অভাব নাই, দেখেন অভাব নাই।
এখানে অজস্র অপশন আছে ভাইয়ের, এখানে রেডিমেডও আছে, নর্মাল প্লেন গুলা রেডিমেডও আছে, হিউজ অপশন। আর যারা ডিজাইন ফোমের জন্য নিতে চাচ্ছেন, এগুলা হচ্ছে কি আপনারা প্রি অর্ডার করতে পারবেন।
গোল্ডেন আকিজের 6G, যেটা মার্কেট প্রাইস 11,000 টাকা বা 10,500 টাকা, আমাদের প্রাইস কিন্তু ৯,৫০০ টাকা।
ওকে,
যেহেতু হোলসেল, আপনারা কিন্তু হোলসেল প্রাইসগুলি আমাদের এখানে পাবেন।
আপনারা প্রাইসটা যাচাই করে দরকার হলে নিবেন যে ভাইয়ের কথার সাথে কাজের আসলে মিল আছে কিনা।
জি অবশ্যই যাচাই করে নেবেন। যেটা এই যে আপনার সুপার সফট আকিজের সবচেয়ে ভালো ফোম যেটা দেখাইলাম, সুপার সফট ৮০ বছরের গ্যারান্টি, এটা দিয়েও কিন্তু ডিজাইন ফোম হয়।
হুম হুম জি ওকে,
এটা দিয়ে কিন্তু আপনার, এটা একটু পাড়া দিয়ে দেখেন, এটা কিন্তু খুবই ভালো একটা ফোম। দেখেন যারা ফোম চাচ্ছেন একটু আরামের জন্য, তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ এই ফোমগুলো কিন্তু নিতে পারেন।
সুপার সফট, এই কারণেই বলছে যে বসবেন একটু আরাম লাগবে।
দেখেন খুবই ভালো ফোম, সুপার সফটটা কিন্তু অবশ্যই লেখা দেখবেন ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা।
ওকে ফাইন। আচ্ছা, ১২,৫০০ টাকা 10 পিস। ওকে, এর পাশাপাশি আমরা ভাই যেহেতু ফোমের দাম জানছি, এখন ফোম কাভার তো লাগবে, তো
কাভার তো লাগবে, যে ফোম নিবে তার জন্য কাভারও তো লাগবে যেহেতু।
বাজেট প্রাইস থেকে মোটামুটি এক্সপেন্সিভ। আমি চাই একটু সবই দেখান, কারণ সামনে ঈদ, এই সুযোগে সবাই সবার সাধ্য মতো কিনবে।
জি জি, আমাদের কাছে কিন্তু আপনার ১২০ টাকা ১৫০ টাকা হইতে সোফার কাভার শুরু। যেহেতু আমাদের ঢাকা নিউ মার্কেট, এ কারণে একদম নর্মাল ১২০ টাকা হইতে সোফার কাভার শুরু আমাদের।
কি বলেন, ১২০ টাকায় সোফার কাভার? কি বলে?
কিন্তু ভিডিওতে এত নর্মালগুলো আমি দেখাইলাম না, যেহেতু আমাদের নিউ মার্কেটের দোকান, সবাই একটু ভালো জিনিস ভালো জিনিস দিয়ে ঘর সাজাইতে চায়।
আচ্ছা, হ্যাঁ চায়। আর এই জায়গাটা আসলে ভাই সব কোয়ালিটি পাওয়া যায়
তো আমরা জি জি ইনশাল্লাহ সব পাবে, আসলে এখানে একটা না একটা পছন্দ হবেই আপনাদের।
ইনশাল্লাহ।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে আপনার ৬,৫০০ টাকা বা কেউ ৫,৫০০ টাকা বিক্রি করে।
ওকে, এই ফেব্রিক্স
আমরা কিন্তু হোলসেল প্রাইজে নিচ্ছি ৩,০০০ টাকা। তাও কিন্তু আমরা যে চেনটা ব্যবহার করি, এই চেনটা আমার মনে হয় খুব কম দোকানদার ব্যবহার করে।
৩,০০০ মাত্র। হ্যাঁ ওকে,
কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে, পাইপিংটা মোটা থাকবে।
এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আপনার কাপড় এক কালার, চেইনের এই কাপড় এক কালার, তাইলে কিন্তু জিনিসটা এই যে উল্টাইলে পাল্টাইলে বাচ্চারা তখন কিন্তু দেখতে খ্যাত লাগে।
জি, এটা কিন্তু হ্যাঁ চেনটা কিন্তু আর এক কালার বোধহয়। জি হ্যাঁ, চেনটা খারাপ দেখা যায়, এটা কিন্তু আপনার রেডিমেড প্রোডাক্টগুলো এরকম হয়।
জি হ্যাঁ,
আর যেগুলো অর্ডারই আমাদের, এগুলো কিন্তু কালারের সাথে কালার সব চেনগুলো মিলানো থাকবে, পাইপিংও মোটা থাকবে।
মিলানো থাকবে। আর এই যে পাইপিংটার ভেতরে বোধহয় আপনারা সুতা দিয়ে দেন, তাই না?
10 পিস ৩,০০০। জি জি জি, এটা কিন্তু ভিতরে কট সুতা দেওয়া আছে, অনেকটা কিন্তু আপনার পাটের রশি দিয়ে দেয়, কিন্তু আমরা যেহেতু আমাদের জি জি সুতি সুতা দিয়ে দিই, এটাও কিন্তু 3000 টাকা পড়বে।
ফাঁকা না? ওকে, কোনো ফাঁকা পাইপেন না। দীর্ঘদিন যেন থাকে সুতি সুতা দেন। 3000। আচ্ছা, 3000 আমরা এ পর্যন্ত, এটা 4 নাম্বার ডিজাইন।
এটাও কিন্তু 3000 পড়বে। 3000-এর ভিতরে আরো অনেক ডিজাইন আছে এখানে, এখানে আরো অনেক ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, এরপরে আমরা যাব
জি, এরপরে আমি আপনাকে 3500-এর ভিতরে কিছু কাপড় দেখাই।
আরেকটু দামের দিকে যাই।
3500 টাকা 10 পিস, 10 পিস।
3500 10 পিস এই ডিজাইন 3500।
এটাও পড়বে কিন্তু 3500, এটাও পড়বে কিন্তু 3500, এটাও পড়বে কিন্তু 3500।
ওকে, 3500, ফাইন।
3500-এর ভিতরে এখানে আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আরো এখানে অজস্র ডিজাইন আছে,
তো এটার ভিতরে জি এটা আছে আপনার গালিচা কাপড়ের ভিতরে, ভিতর থেকে কাজ করা, 4500 টাকা।
মানে দেখাইলে দেখানো শেষ নাই। ওকে, 4500, ফাইন।
জি অবশ্যই কিন্তু কাভারগুলো কেনার আগে দেখবেন এরকম পাইপিং গুলো মোটো আছে, মোটা দেওয়া আছে কিনা।
কোয়ালিটি দেখবেন, ফিনিশিং, কর্নারের ফিনিশিং টিনিশিং এগুলো ইম্পর্টেন্ট।
জি, কারণ আমরা কিন্তু আপা, আমরা কিন্তু এগুলো রেডিমেড মাল বিক্রি করি না, আমরা কাপড় হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে প্রোডাক্ট বানিয়ে থাকি আমরা।
4500। ওকে,
কারণ আপনার জিনিসটা আপনি এত টাকা দিয়ে কিনবেন, যেহেতু জিনিসটা অনেকদিন ব্যবহার করতে পারবেন।
আর অনলাইনে যে পরিমাণ প্রতারণা, সেই জায়গায় টিকে থাকতে হলে ভালো কিছু নিয়েই টিকে থাকতে হয়
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের রেফারেন্স যে কাস্টমার গুলো বেশি, একজন নেওয়ার পর আরেকজন আসছে, এরকম কাস্টমার গুলো কিন্তু আমাদের বেশি।
অবশ্যই। কোয়ালিটি, হ্যাঁ এটাই তো। এই কয়টা ছিল 4500-এ।
জি, 4500-এর ভিতরে আরো ডিজাইন আছে, আসলে সব ডিজাইন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এখন দেখায় না সম্ভব না। আচ্ছা, এইটা এখন মানে মোস্ট ডিমান্ডিং এক কিছু প্রোডাক্ট হচ্ছে এগুলা।
জি জি, এটা এখন খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট বললে চলে।
আচ্ছা, এগুলা কত করে রাখছেন ভাই?
এটা কিন্তু খুবই সুন্দর, এক সাইডে এক কালার, এক সাইডে কিন্তু প্রিন্ট, দুই সাইড ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু হচ্ছে দেখেন, এক পাশে হচ্ছে এই ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন, আর এক পাশে মখমল কাপড়, কোনো লো কোয়ালিটির কোনো কিছু না কিন্তু, এটা কিন্তু ভেলভেটের, ঠিক আছে।
জি, সম্পূর্ণ বাইরের কাপড়।
আচ্ছা, এগুলা কত ভাই 10 পিস?
এগুলো কিন্তু 10 পিসের আমাদের এমনি কিন্তু প্রাইস আছে 8000, 8500, কিন্তু আমাদের হোলসেল প্রাইসটা থাকবে কিন্তু মাত্র 6500 টাকা।
6500 টাকা।
এটাও কিন্তু থাকবে 6500 টাকা। এটা প্রতিটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
ওকে, 6500।
আসলে জি একটার থেকে আরেকটা বেশি সুন্দর দেখেন।
অবশ্যই একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। ওয়াও,
তারপর কোরিয়ান যে কাপড়গুলো, যেটা আপনার মার্কেট প্রাইস 7000, 7500, আমাদের প্রাইস কিন্তু 5500 টাকা।
হ্যাঁ, মাত্র 5500।
জি, এই যে 3D কাপড়, জি 3Dও কিন্তু 5500 টাকা।
আর এই 3D কাপড়গুলা 5500।
এটাও থাকতেছে 5500 টাকা, এটাও থাকবে 5500 টাকা।
ওকে, 5500। কাপড় জাস্ট দেখেন।
আপনারা কিন্তু সব দোকান সব মার্কেট যাচাই করে তারপর আমাদের দোকানে আসবেন, যে আসলে কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি কিনা, এটা কিন্তু অবশ্যই যাচাই করবেন।
ওকে, হ্যাঁ,
10 পিসের প্রাইস কিন্তু 5500 টাকা।
5500। ভাই এখানে ভাজে কয়েকটা কাপড়ের যদি একটু দামের আইডিয়া দেই, যেমন আমি আসার পর থেকে না এই কাপড়টার দিকে আমার চোখটা আটকে আছে।
জি হ্যাঁ, একটু দেখাবো। আর
এই কাপড়টা,
জি, এটা কিন্তু একেবারে আনকমন, যেটা মার্কেটে কারো কাছে নেই।
এইটা প্লাস এইটা, ভাই এই কাপড় দুইটার দিকে আমি আসার পর থেকে তাকায় আছি।
জি
এগুলা দিয়ে যদি কেউ প্লেন ডিজাইন বানায় নেয় 10 পিস কত পড়বে?
হ্যাঁ, জি আমি ওই কাপড়টা একটু খুলে দেখাবো, প্রাইসটাও বলে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
একটু এই কাপড়গুলো দেখাই দিই, যেটা প্যানেল বলে এক ফুলের।
ওয়াও, এগুলো মনে হয় আবার নতুন আসছে।
জি জি, এগুলো নতুন একদম।
ওয়াও, এটা 10 পিস কত ভাই?
এটা 10 পিসের প্রাইস কিন্তু এটা, এই যে এগুলো 10 পিসের প্রাইস থাকবে কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু 8500, 10,500, আমাদের হোলসেল প্রাইসে কিন্তু 7500।
হুম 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 আপনার কাছে 7500, ফাইন।
জি, হোলসেল প্রাইসটা 7500 টাকা।
ওকে, এটার আবার দুই পাশে ফুল পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, দুই পাইসে ফুল, এটা দুই পাশ ব্যবহার করতে পারবেন, দুই সাইডেই ফুল, উল্টায় ব্যবহার করতে পারবেন।
ওকে ফাইন, ঠিক আছে।
10 পিসের প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। এটাও থাকবে ৭,৫০০।
৭,৫০০, ফাইন।
এটাও থাকবে ৭,৫০০।
৭,৫০০, ৭,৫০০।
এটাও থাকবে ৭,৫০০। এটাও থাকবে ৭,৫০০।
স্কাই ব্লু দেখেন, কালারের ভেরিয়েশনের অভাব নাই।
এগুলোর ভিতরে আরো অসংখ্য ডিজাইন আছে। জি, ৭,৫০০ করে।
ভাই আমি এই গোল্ডেন কালারটা লাস্ট একটু আমার অনুরোধে একটু দেখান প্লিজ ভাইয়া, কারণ অনেকের আছে আমার মতো একটু ছিমছাম কালার পছন্দ।
জি জি অবশ্যই অবশ্যই, গোল্ডেন কালারটা আরো সুন্দর। এই যে জি জি, গোল্ডেন কালারটা আরো সুন্দর দেখেন, মাত্র ৭,৫০০ করেই কিন্তু।
হ্যাঁ খুবই নাইস, দেখেন জোস জোস, মানে ভ্যারাইটির অভাব নাই।
জি, ৭,৫০০। জি, তারপরে আপু যেটা দেখতে চাচ্ছিলেন আপনি, এটা কিন্তু একটু অবশ্যই দেখাইতে হবে।
হ্যাঁ আমি প্লিজ এই দুইটা কাপড় একটু দেখান ভাইয়া, কারণ সবার রুচি পছন্দ হয়তো একরকম না, বাট আমার কাছে কেন জানি না এই কাপড় দুইটা এসে দেখে ভাল লাগছে। সো এগুলো দিয়ে প্লেন বানায় নিলে
এই কাপড় দুইটা দিয়ে কিন্তু আপনার যদি একমাত্র আগুনে না পড়ে তাহলে এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ কোনো ক্ষয় নাই।
এটা কিন্তু কট কাপড়ের ভিতরে করা।
আচ্ছা এইটাই আমি বলতে চাইছিলাম যে কাপড়টা একটু অন্যরকম।
জি, এটা কিন্তু কট কাপড়ের ভিতরে। যারা চাচ্ছেন এই ধরনের একটু আনকমন জিনিস নিতে, তারা এটা দিয়ে অবশ্যই নিতে পারেন।
হুম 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 10 পিসের দাম ৬,৫০০।
10 পিসের প্রাইস মাত্র ৬,৫০০। জি হ্যাঁ, বাজেটের মধ্যে, একদম বাজেটের মধ্যে।
ওয়াও, তার মানে বাজেটের মধ্যে, মানে এমন না যে আকাশ ছোঁয়া কিছু,
আলমদিনা বেডিং মানেই কিন্তু বাজেটের ভিতরে।
সবার সাধ্য অনুযায়ী প্রোডাক্ট আছে।
জি জি, এগুলো কিন্তু আমরা রেডিমেড বিক্রি করি না, এটা কিন্তু কাপড় দিয়ে বানাইয়া মাত্র ৬,৫০০।
আপনারা অর্ডার দিবেন তারপরে।
আপনি বসে থেকে নিয়ে যেতে পারেন, মাত্র 2 ঘন্টা সময় দিবেন, আমরা আপনার সামনে বানাইয়া তারপর রেডি করে দিয়ে দিব।
ওকে ফাইন। আচ্ছা এখন আমরা ভাজে ভাজে কিছু কাপড়ের দাম জানি ভাইয়া।
মাত্র 2 ঘন্টা সময় দিবেন। জি জি
যেমন এই যে প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেট, এগুলার 10 পিস, এটা দিয়ে 10 পিস বানাই নিলে
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েও কিন্তু ৬,৫০০ টাকা। এটাও কিন্তু খুব আরামদায়ক একটা কাপড়, সফট কাপড়।
৬,৫০০। খুবই ক্লাসি একটা কাপড়, অনেকে আছে একটু লাইট কালার খোঁজে,
এগুলো আপনার যে এরকম মানে একমাত্র যদি আগুনে পড়ে বা ব্লেড দিয়ে না কাটে তাহলে নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
ক্ষয় হওয়ার কিছু নাই। আচ্ছা তারপরে এই আরেকটা গোল্ডেন ৬,৫০০।
দেখেন এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন, মাত্র ৬,৫০০।
আচ্ছা এই রেড, কি বলি এটাকে আমরা, মেরুন না, এই মেরুন টাইপের কিছু দেখান, আপনার পছন্দসই দেখান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা মেরুন গোল্ডেন কালার বলা হয়। জি, মেরুন গোল্ডেনের ভিতরে অসংখ্য ডিজাইন আছে। দেখেন এখানে এত কাপড় আপু, কোনটার থেকে যে কোনটা দেখাবো আসলে।
এটা দিয়ে হ্যাঁ তাও জানা নাই।
জি, এগুলো কিন্তু ৬,৫০০ টাকা।
এটা দিয়ে 10 পিস ৬,৫০০।
যে নতুন যেগুলো আসছে এগুলোর ভিতরে আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু পড়বে ৬,৫০০ টাকা।
হ্যাঁ দেখান প্লিজ। এটা দিয়ে ৬,৫০০ টাকা। এই কালারটা একটু আনকমন, এটাও দেখায়েন সময় পেলে, কারণ কি এই কিছু কাপড়ের কালার আছে যেটা একটু রেয়ার।
জি জি, এটা দেখাবো না অবশ্যই।
আমরা কারণ খয়েরিটা একটু কমন, আমি বলবো খয়েরিটা খুব কমন একটা কালার, বাট এই সমস্ত।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব জায়গায় পাওয়া যায় না, কমন, এগুলো একদম আনকমন। 10 পিসের প্রাইস ৬,৫০০ টাকা।
এটা কত? ৬,৫০০।
এই কালারটা কিন্তু আরো আনকমন এবং ডিজাইনটা আরো সুন্দর।
আরো আনকমন অ্যাশ কালার, ইয়েস সুন্দর, ইয়েস
এটার কিন্তু তিনটা কালার থাকে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর দেখেন।
ভাইয়ের কাছে আছে, পিঙ্ক আছে, অ্যাশ আছে, আর মনে হয় খয়েরি আছে।
জি, আর একটা গোল্ডেন আছে, এই যে গোল্ডেন আছে।
ও আচ্ছা গোল্ডেন আছে।
জি, গোল্ডেনটা খুব সুন্দর।
তার মানে ভাজে দেখাই দিই, এই হচ্ছে গোল্ডেন কালার আর এই হচ্ছে পিঙ্ক কালার।
জি জি, একটা পিঙ্ক কালার
আপনারা ৬,৫০০-তে পাবেন, ঠিক আছে।
500। তারপরে এই যে এই কাপড়টা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর লালের ভিতরে।
হ্যাঁ
এটা মার্কেট প্রাইস কিন্তু আপনার ৭,৫০০, ৮,০০০, কিন্তু আমাদের প্রাইস কিন্তু হোলসেল প্রাইস ৬,৫০০ টাকা।
কত? ৭.৫-৮, মাত্র ৬,৫০০ টাকা, চমৎকার।
জি, ৬,৫০০ টাকা 10 পিসের প্রাইস থাকবে।
আচ্ছা
তারপরে আপনার এখানে আরো ডিজাইন আছে দেখেন, অ্যাশের ভিতরে আরো ডিজাইন আছে, মেরুনের ভিতরে আরো ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইনের অভাব নেই।
জি, অনেক অভাব নাই দেখেন, ৬,৫০০।
এটাও ৬,৫০০। এই একটা আছে।
এগুলোও থাকবে ৬,৫০০।
তার মানে বলা যায় যে এখানে বেশিরভাগ গুলাই ৬,৫০০, হয়তো অল্প কিছু থাকতে পারে একটু বেশি।
৬,৫০০ এখান থেকে জি একটু বেশি থাকতে পারে।
এটা কি একটু দামি এই উপর?
জি, এটা হলো আপনার কাশ্মীরি যে গালিচা
হ্যাঁ মানে এটা তো মানে জোস একটা কাপড়,
এটা মানে এতটা ভাইরাল হয়েছে যা বলার মতো না।
স্বাভাবিক।
জি, এতটা, জি জি হ্যাঁ জি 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 দেখাইছিলাম।
আচ্ছা, এটা বোধহয় একবার রেডি অবস্থা আমরা দেখাইছিলাম কোনো, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাকে দিয়ে আমরা এত কাস্টমার পাইছি যা বলার মতো না।
এটা কত?
10 পিসের প্রাইস 7000 টাকা। জি 7000 টাকা।
7000 টাকা, চমৎকার। আচ্ছা, এই অ্যাশটাও দেখেন ভাইয়া।
জি, এই অ্যাশটা তো আরো সুন্দর আপা, এটা এই এক সপ্তাহের কালেকশন।
হ্যাঁ, ও মাশাআল্লাহ।
10 পিসের প্রাইস 6500, দুইটা কালার থাকবে 6500।
এটা কত ভাই? 6500। ওকে ফাইন।
এছাড়া এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, দেখেন অসংখ্য ডিজাইন।
আরো আছে, দেখাইলে আমরা দেখাইতেই পারবো।
জি, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আলামিন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট যাই দেখাইলেন, সোফার কাভার, ফোম প্লাস কাপড়, দাম তো আমরা ক্লিয়ারলি বলে দিছি।
জি জি,
এখন আপনি শুধু অনলাইনে অর্ডার দেওয়ার প্রসেসটা একটু বলে দেন আপুদের,
অনলাইনে অর্ডার দেওয়ার প্রসেসটা কিন্তু আপনার মাত্র 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
সহজ।
যারা ভিডিও কলে এখানে দেখছেন, জি যত টাকা 50,000 টাকার মাল হইলেও কিন্তু 1000 টাকা অ্যাডভান্সে কিন্তু মাল আপনারা নিয়ে নিতে পারবেন।
যে টাকারই প্রোডাক্ট নেই 1000 টাকা অ্যাডভান্স। ওকে,
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা থাকবে, আপনারা যদি আবার দেখে নিতে চান তাও কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
হুম হুম, দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন,
তারপরে এই কাপড়গুলো দেখানোর কিন্তু আমি ভুলেই গেছিলাম। 10 পিসের প্রাইস কিন্তু জি,
কোনো সমস্যা নাই। আমরা একটু এখন দেখাই দিই, এই ফ্রস্টেড গুলো, এগুলা দিয়ে 10 পিস নিলে কত?
এগুলো দিয়ে 10 পিস পড়বে 5500 টাকা।
5500। খুবই সুন্দর।
এটা দিয়ে পড়বে 10 পিস 6500 টাকা।
ও ওয়াও, my গুডনেস, 6500।
এটা কিন্তু আরো সুন্দর। এগুলো কিন্তু 6500, এগুলো দিয়েও পড়বে 6500, এটা দিয়ে পড়বে 5500।
আচ্ছা,
এখানে অসংখ্য ডিজাইন আছে এক কালারের।
মানে এক ভিডিওতে আসলে ভাইয়ের কালেকশন দেখানোটা একটু কঠিন হয়ে যায়, আর যদি লাইভ করি তাহলে মনে হয় 1 ঘন্টা লাইভেও শেষ করতে পারবো না।
জি জি জি, এক ঘন্টা লাইফও শেষ হবে না।
তো এই হচ্ছে অবস্থা। এটা দিয়ে কত ভাই এই ভেলভেট?
এটা দিয়েও কিন্তু 5500 টাকা।
5500।
জি 5500।
আচ্ছা,
তারপরে 3500 টাকার ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অসংখ্য ডিজাইন আছে, ফাইন।
তো যাদের কিন্তু সময়ের স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না, যাদের 13 পিসের সেট দরকার তারাও কিন্তু আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে কিন্তু আপনারা এই সেটগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সেট নিতে পারবেন। যেমন এখানে 5টা কুশন কাভার থাকবে, 5টা রুমাল থাকবে, একটা বড় টেবিলের,
5টা কুশন কাভার থাকবে, 5টা রুমাল থাকবে, এবং কিন্তু বড় টেবিল থাকবে একটা, সাইডের টেবিল থাকবে দুইটা।
দুইটা,
এটা কিন্তু বালিশ কিন্তু একদম ভালো কোয়ালিটির যে বালিশটা দিয়ে, একদম হাই কোয়ালিটি যে ফাইবারের বালিশটা দিয়ে, ওইটা দিয়ে কিন্তু 4500 টাকা।
ওকে, 4500। এবং অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে, অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইনগুলো এই ভিডিওতে খুলে দেখানো একটু টাফ হলেও আপনারা যদি ভাইয়াকে ফোন দেন, ভাইয়ার কাছে ছবি তোলা থাকে, তো ছবিগুলো ভাইয়া আপনাকে দিতে পারবে আপনাদেরকে।
জি।
আর তারপরে এই ভিডিওতে আমাদের কোনো কিছুতে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমি আলামিন ভাইয়ের নাম্বার দিয়ে রেখেছি আমার ভিডিও স্ক্রিনে। যে কোনো প্রয়োজনে আপনারা এই নাম্বারে ভাইয়াকে ফোন দিবেন, ভাই আপনাদের যে কোনো ডাউট সেটা ক্লিয়ার করে দিবে। তো আলামিন ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখাবো ইনশাল্লাহ আপনাকে নিয়ে আপনার এই সব থেকে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।